বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অষ্টম শ্রেণীর গণিত এর চতুর্থ অধ্যায় থেকে আমরা একটা অঙ্ক সৃজনশীল অঙ্ক করার চেষ্টা করব। এটা হলো বীজগণিতীয় সূত্রাবলী ও তার প্রয়োগ অধ্যায় থেকে একটা সৃজনশীল অঙ্ক করার চেষ্টা করব। দেখো অঙ্কটা হলো এটা, A square minus one equal five A, যেখানে এ গ্রেটার দেন জিরো, তার মানে হলো এর মানটা ধনাত্মক হবে। আমাদেরকে বের করার জন্য বলছে হলো A square plus one by A square এর মান নির্ণয় করো। খ এর মধ্যে দেওয়া আছে A square minus one by A square whole স্কোয়ারের মান নির্ণয় করো। প্রমাণ করো যে A to the power six minus one by cube equal one forty. এই তিনটা অঙ্ক আমাদেরকে সলভ করার জন্য বলছে। তো দেখো আমরা করার চেষ্টা করি। ক এর মধ্যে দেওয়া আছে A square minus one equal to five A. তাহলে এবার আমরা উভয় পক্ষকে এ দ্বারা উভয় পক্ষকে আমরা এ দ্বারা ভাগ করব। উভয় পক্ষকে আমরা এ দ্বারা ভাগ করলাম। ক্লিয়ার দেখা যায় কিনা একটু দেখবা। তাহলে উভয় পক্ষকে আমরা এ দ্বারা ভাগ করলাম, এখানে এ কাটা। তাহলে দেখো এ স্কোয়ারের নিচে আমরা এ লিখতে পারি, ভিতরে আছে মাইনাস দিলাম মাইনাস ওয়ান, তার নিচে আছে এ ইকুয়াল এ কাটা গেলে থাকে হলো ফাইভ। তো এখন দেখো এ স্কোয়ারকে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে একটা এ থাকে, এখানে মাইনাস ওয়ান বাই এ, এখানে হলো ফাইভ। তাহলে A minus one by equal আমরা ফাইভ পাইলাম। তাহলে আমরা এখন লিখবো, এখন আমাদেরকে যেটা মান বের করার জন্য বলছে যে A square plus one by A স্কোয়ারের মান বের করার জন্য বলছে আমাদেরকে। তো দেখো এটাকে আমরা এইভাবে তো লিখতে পারি A square plus one by A whole square. তাহলে এখন A square plus B square একটা অনুসিদ্ধান্ত আমাদের জানা আছে। অনুসিদ্ধান্তটা হলো এটা যে A minus B whole square plus two A B. দেখো নিচের এ আর উপরে কাটা যায়। আমরা জানি A square plus B square অনুসিদ্ধান্ত আছে হলো তিনটা। একটা হলো A plus B whole square minus two A B, আর হলো A minus B whole square plus two A B, একটা হলো A plus B whole square plus A minus B whole square divided by two. তাহলে আমাদের এখানে A minus B whole square plus two A B কেন হবে? কারণ দেওয়া আছে আমাদের মাইনাসে, এই কারণে মাইনাসের সূত্রটা আমাদের এখানে হবে। এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়। তাহলে দেখো মানটা আমরা কি পাইছিলাম, এ মাইনাস ওয়ান বাই এর মান পাইছি আমরা ফাইভ, তার উপর একটা স্কোয়ার প্লাস টু। দেখো পাঁচ পাঁচে হলো পঁচিশ প্লাস টু, তার মানে টোয়েন্টি সেভেন। সুতরাং নির্ণয় মান টোয়েন্টি সেভেন, এটা হলো আনসার। তাহলে অঙ্কটা আমরা আবার একটু দেখি। দেওয়া আছে A square minus one equal five A, উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করলাম, এ কাটা গেল, এখানে ফাইভ থাকে। এ স্কোয়ারের নিচে এ দিবা, ভিতরে আছে মাইনাস দিলাম মাইনাস ওয়ানের নিচে এ দিবা। এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে এ হয়, কারণ দেখো কিভাবে এ স্কোয়ারকে আমরা এ ইন্টু এ লিখতে পারি, আর এ দ্বারা ভাগ করলে এ কাটা গেলে এ থাকে, তাহলে এখানে এ থাকে, তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান পাইলাম আমরা হলো ফাইভ। এখন আমাদেরকে বলছে A square plus one by square মান বের করো, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি। তো এখন এ এর জায়গায় এ আছে, বি এর জায়গায় ওয়ান বাই এ আছে, তাহলে A square plus B square হলো A minus B whole square plus two A B. নিচের উপরে কাটা দুই একে দুই, আর এর মান হলো ফাইভ, তার উপরে স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর দুই যোগ করলে হয় টোয়েন্টি সেভেন, সুতরাং নির্ণয় মান টোয়েন্টি সেভেন, এটা হলো অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা খ নম্বর অঙ্কটা সলভ করার চেষ্টা করি। তো দেখো আমরা খ নম্বর সলভ করার চেষ্টা করি। ক হতে পাইছি আমরা A minus one by equal five. এখন আমাদেরকে বের করার জন্য বলছে হলো, মান নির্ণয় করার জন্য বলছে A square minus one by A square whole স্কোয়ারের মান নির্ণয় করা। তাহলে প্রদত্ত রাশি অথবা এখন দিয়ে আমরা অঙ্কটা করতে পারি A square minus one by A square whole square. এখন দেখো আমরা কি জানি A minus B whole square সমান কি A plus B whole square minus four A B. তাহলে নিচের স্কোয়ার উপরে স্কোয়ার নিচের স্কোয়ার কাটা যায়, এখানে এটাকে আমরা আবার A square one by A whole square, তার উপরে আমরা একটা স্কোয়ার দিতে পারি মাইনাস ফোর। তো দেখো এখানে এ স্কোয়ার যে এ দিয়ে হোল স্কোয়ার এ দিয়ে স্কোয়ার দিতে পারি, আর এখানে ওয়ান বাই স্কোয়ার মানে one by A whole square একই কথা, নিচের স্কোয়ার উপরে স্কোয়ার কাটা গেল। A minus B whole square সমান আমরা A plus B whole square minus four A B লিখতে পারি, আর ব্র্যাকেটের ভিতরে আবার আমরা এটাকে এইভাবে লিখতে পারি, আর তার বাইরে একটা স্কোয়ার আছে দিলাম square minus four minus four. এখন দেখো A square plus B square আমরা ঘরের মধ্যে যেভাবে করছিলাম অঙ্কটা, A square minus A square plus B square অনুসিদ্ধান্ত A minus B whole square plus two A B, এটা হলো ব্র্যাকেটের ভিতরের কাজ করলাম আমরা। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus two A, তাহলে নিচের এ উপরে কাটা যায়, এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান হলো কত ফাইভ, তার উপরে স্কোয়ার প্লাস টু, এর উপরে একটা হোল স্কোয়ার আছে মাইনাস ফোর, তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ plus two whole square minus four, তাহলে পঁচিশ প্লাস টু মিনস হলো twenty seven whole square minus four. এখন সাতাশে সাতাশে গুণ করলে হয় হলো সাতশো উনত্রিশ, seven hundred twenty nine minus four equal seven hundred twenty five, এটাই অ্যান্সার। সুতরাং নির্ণেয় মান সেভেন।